আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামের ইতিহাসের আলো ছড়ানো কাহিনী নিয়েই আমাদের যাত্রা। যদি ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমরা কথা বলবো ইসলামের প্রথম মহান যুদ্ধ বদরের যুদ্ধ। হিজরতের দ্বিতীয় বছর ১৭ই রমজান। বদরের প্রান্তরে মুখোমুখি হল দুই শক্তি। একদিকে মক্কার কুরাইশ, সংখ্যায় ১,০০০, হাতে শক্তিশালী অস্ত্র। আরেকদিকে ছিলেন মাত্র ৩১৩ জন সাহাবী। তাদের কাছে ছিল না পর্যাপ্ত বাহন বা অস্ত্র, কিন্তু ছিল এক মহাশক্তি, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস। রাসূলুল্লাহ বদরের প্রান্তরে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যদি এই দলটি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। আল্লাহ তার বান্দাদের সেই দোয়া কবুল করলেন। আসমান থেকে নেমে এলো সাহায্য। Quran এ ঘোষণা করা হল, আমি তোমাদের সাহায্য করেছি ১,০০০ ফেরেশতা দ্বারা। sura আনফাল ৯। তারপর শুরু হল যুদ্ধ। সংখ্যায় কম হলেও ঈমান ও সাহসের জোরে মুসলমানরা কুরাইশদের পরাজিত করল। নিহত হল তাদের নেতা আবু জাহল। আর মুসলিম উম্মাহ পেল আল্লাহর পক্ষ থেকে প্রথম বিজয়ের সুসংবাদ। এই বিজয় প্রমাণ করল, সংখ্যা নয়, অস্ত্র নয়, বরং খাঁটি ঈমান আর আল্লাহর সাহায্যই হল প্রকৃত বিজয়ের চাবিকাঠি। বন্ধুরা, বদরের যুদ্ধ আমাদের জন্য এক বিশাল শিক্ষা। আজ আমাদের জীবনেও অনেক যুদ্ধ আছে, নফসের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। যদি আমরা বদরের সাহাবীদের মতো দৃঢ় ঈমান রাখি, তবে আমরাও প্রতিটি লড়াইতে জয়ী হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও নতুন একটি ইতিহাস নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।